রাস্তাঘাটে যদি এরকম কোনো পোস্টার দেখিস আর এরকম কাউকে দেখিস যাকে তোর খুব একটা ভালো লাগে না, কি করবি?
যাকে তোর ভালো লাগে না সে তাকে তোর আরো বেশি ভালো করে কেমন আছেন, ভালো আছেন, এটা করতে হয়।
তো আমরা এখন কারেন্টলি দাঁড়িয়ে আছি চিনার পার্কের মুখে যে সিগন্যালটা আছে সেখানে আটকে রয়েছি। এই যে পেছনে এত বড় একটা লাইন, আসার সময় লাইনটা আশা করছি অনেকটাই বেশি থাকবে। এই হচ্ছে রাজারহাট সরি চিনার পার্কের মুখের অবস্থা। হ্যাঁ, মিষ্টি হবে, মিষ্টি খেতেও ভালো না, ও বলছে রিভিউ দিচ্ছে। এবার আমি খাইনি কোনো সময়, আমি জানি না। তা আমি বলছি আমাদের মঙ্গলা জিন্দাবাদ। আমার সাথে এই যে লোকেরা আছে, এরা ইনি ইনি সবাই বিশ্ব বাংলা গেট দেখতে এক্সাইটেড। আমরাও, কারণ আমরা কোনো সময় এরকম চারশো সাতের ওপর থেকে দেখিনি বিশ্ব বাংলা গেট। আমরা বাইক থেকে, বাস থেকে, এইসব থেকে দেখেছি। তো তোমাদেরও দেখাচ্ছি, চলো। আজকের ডেস্টিনেশন অন্নদাত্রী। তো এখানে আমাদের ঠাকুর রয়েছে, যে আর্টিস্ট আছেন তার কাছেই বানাতে দেওয়া হয়েছে আমাদের ঠাকুর। তো চলো ভেতরে যাওয়া যাক।